বাংলাদেশ পাকিস্তানের থেকে পণ্য নিবে এবার। এবার আপনারা দেখেন যে বাংলাদেশ কিন্তু এখন পাকিস্তানের থেকে পণ্য নিবে। কিভাবে নিবে? দেখেন জাহাজের মাধ্যমে। এই যে যাওয়া আসা করতেছে, কি হচ্ছে? পাকিস্তানের থেকে কিন্তু আমরা অনেক কিছু নিতে পারি এখন। তো তারপর হচ্ছে পাকিস্তান বাংলাদেশের থেকে অনেক কিছু নিতে, বাংলাদেশ পাকিস্তান এক কথা বলতে গেলে বাংলাদেশ পাকিস্তান বাণিজ্যিক উন্নতি শুরু হয়েছে অলরেডি। বাংলাদেশ পাকিস্তান বাণিজ্যিক উন্নতি শুরু হয়েছে। যেমন দেখা যায় অনেক কিছু আমরা কিন্তু এখন স্বয়ংসম্পূর্ণ, তারপরে বাংলাদেশ আমরা স্বয়ংসম্পূর্ণ। তবে কথা আছে, এখন বাণিজ্যিক সম্পদ উন্নতি হওয়ার পেছনে অনেক কারণ আছে। এই যে দেখেন, আমরা অনেক কিছু বাইরের দেশ থেকে নিয়ে থাকি, বিভিন্ন দেশ থেকে। তো সেখান থেকে দেখা যাবে আমার যদি কোনো কিছু সংকট হয়, আমরা পাকিস্তানের থেকে নিতে পারি। কারণ যদি আমাদের বাণিজ্যিক উন্নতি হয় তাহলে আমরা পাকিস্তানের থেকে নিতে পারবো, পাকিস্তান আমাদের থেকে নিতে পারবে, পারবে না? কারণ এটার মাধ্যমে কী হবে, দুই দেশের বৈদেশিক মুদ্রার একটা যে ব্যাপারটা, ওটা অনেক উপরের দিকে যাবে আর সংকটটাও দূর হবে। এটা স্বাভাবিক, একটা দেশে যদি কোনো কিছু না থাকে সেটা আমরা অন্য দেশ থেকে নিয়ে থাকি। আমাদের দেশে দেখা যায় অনেক কিছু কিন্তু হয় না, আমরা বাইরের দেশ থেকে নিই। পাকিস্তানও কিন্তু এমন অনেক জিনিস আছে যেটা পাকিস্তানে নেই, অন্য দেশ থেকে নিয়ে থাকে। এটা হয়, স্বাভাবিক হবে। আমরা যেমন দেখা যায় আমাদের দেশে ইলিশ মাছটা বাইরে ইম্পোর্ট করি, কেন করি? আমাদের দেশে ইলিশ মাছ শুধু আমাদের দেশেই হয়, এত বেশি ইলিশ মাছ কোনো দেশে হয় না। আমরা ইলিশের রাজা, তো আমরা কিন্তু সবাইকে ইলিশ দিয়ে থাকি। তাহলে কী হইলো, আমরা ইলিশ দিয়ে কিন্তু অনেক বেশি অনেক বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করতেছি আমাদের ইলিশ দিয়ে। তো আমাদের দেশে এমন অনেক সম্পদ আছে যেটা আমরা বাইরের দেশে দিয়ে থাকি। তারপরে দেখা যায় যে বাংলাদেশের অনেক কিছু এখন মানে বেশ ভালোই যাচ্ছে সব কিছু মিলিয়ে। আর আমরা সব কিছু আমরা কখনো এটা বলতে পারি না যে আমাদের কোনো কিছুর দরকার হবে না, এমন না। পৃথিবীর প্রতিটা রাষ্ট্রেরই বিভিন্ন দেশ থেকে বিভিন্ন কিছু নিতে হয়, সব কিছু যে একটা দেশে থাকবে তা না। তো এখন পাকিস্তান বাংলাদেশের বাণিজ্যিক উন্নয়ন হচ্ছে, পাকিস্তানের থেকে অনেক কিছু বাংলাদেশে যাচ্ছে। পাকিস্তানের পরপর অলরেডি দুটো জাহাজ চলে গেছে বাংলাদেশে, তারা যাওয়া আসা করতেছে, মালামাল বিনিময় হচ্ছে, হচ্ছে না তো হচ্ছে। তো এক্ষেত্রে কী হলো, এই যে এত বছর পরে যে বাংলাদেশ পাকিস্তানের একটা উন্নতি সম্পর্ক তৈরি হচ্ছে, এটা আসলে ভাবা যায় না যে এত বছর পরে এই সম্পর্কটা আসলে কিভাবে তৈরি হলো। সবসময় চাইছিলাম যে বাংলাদেশ পাকিস্তানের মধ্যে এমন কোনো সম্পর্ক হোক যেটাতে করে আমরা দু দেশের মধ্যে বন্ধু হয়ে যাক, সেটা এখন হচ্ছে। তো আমরা অলরেডি পাকিস্তানের থেকে সব কিছু স্টার্ট করে দিছি। দেন হচ্ছে যে পাকিস্তানও আমাদের থেকে, দেন হচ্ছে যে কী হচ্ছে পাকিস্তানের সাথে আমাদের ডিরেক্ট ফ্লাইট, ভিসা ফ্রি, তো অনেক কিছু পাকিস্তান অলরেডি বাংলাদেশের জন্য করে দিছে, সহজ করে দিছে। তো এরপরে দেখা যাবে যে এখন ডিরেক্ট ফ্লাইটের ব্যাপারটা ওটাও হয়ে যাচ্ছে চালু, ওটাও হয়ে যাচ্ছে চালু। তাহলে কী হলো, এই যে আমরা যারা পাকিস্তানে যেতে পারতেছিলাম না, আসতে পারতেছিলাম না, পাকিস্তানিরা বাংলাদেশে যাওয়া আসা করতে পারতেছিল না। ইনফ্যাক্ট অনেক পরিমাণে এখানে বাংলাদেশি আছে পাকিস্তানে, লাহোর থেকে করাচি থেকে বিভিন্ন জায়গাতে। এছাড়া পাকিস্তানি লোক কিন্তু ঢাকাতে শুরু করে বিভিন্ন জায়গাতে আছে। তো এগুলো কী হবে, এদের মধ্যে এই যে সম্পর্ক বন্ধন তৈরি হচ্ছে, আমার মনে হয় এটা হলে খুব ভালো হবে। আমি সবসময় চাইতাম যে আমাদের দু দেশের মধ্যে এই সম্পর্কগুলো বজায় থাক। আমার খুব ভালো লাগতেছে যে আজকের এই সম্পর্কটা আমরা অনেক দূর নিয়ে যেতে পারবো, হোপ। যাই হোক, বাংলাদেশ পাকিস্তান নিয়ে আগ্রহের কিন্তু মানুষের শেষ নাই। সবসময় আমরা কিন্তু জানতে চাই যে হ্যাঁ আচ্ছা কি হচ্ছে বাংলাদেশ পাকিস্তানের আসলে কি হবে লাস্ট ফিনিশিংয়ে আমরা কি করতে পারি, দুই দেশের সম্পর্ক কেমন যাবে। আমি এটা অনেক চিন্তায় ছিলাম। আমি ফার্স্টে মনে করছিলাম যে আসলে হয়তো বা এই সম্পর্কটা এভাবেই থেকে যাবে, কিন্তু হুট করে যে কীভাবে উল্টে গেল সব কিছু, হুট করে যে সব কিছু মিলিয়ে এখন দেশটা মানে অন্য পর্যায়ে গেল, ভাবতেই পারতেছি না। তো আমি কখনো এক্সপেক্ট করতে পারিনি যে আমাদের এই বাংলাদেশ পাকিস্তানের মধ্যে এরকম একটা রিলেশন হবে, আর আদৌ ডিরেক্ট ফ্লাইট হবে আমি কখনো এটা গেস করতে পারিনি, কিন্তু হচ্ছে। তো এটা মনে হচ্ছে আমি অনেক চাইছিলাম, আমি সৃষ্টিকর্তায় বিশ্বাসী, তো আমি আল্লাহ তাআলার কাছে অনেক চাইছিলাম যেটা হোক, এটা হোক, সবসময় মনে প্রাণে চাইতাম। যখন আমি পাকিস্তানে আসছি অনেক কষ্ট হয়েছে, তো এখন বাংলাদেশ পাকিস্তান বাণিজ্যিক উন্নতি হচ্ছে, আমার খুব ভালো লাগতেছে। তো আপনাদের অনুভূতিটা কেমন আমি জানি না, আপনারা অবশ্যই ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনাদের ভালো লাগতেছে কি না।